আজকে মূলত প্রেস মিট, আপনারা জানেন, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের বাংলার নেত্রী, 4 তারিখে জননেত্রী উনি বহরমপুরে আসছেন। তার আমাদের সরকারি সভা আছে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বাংলা নেত্রী জানেন, যে জেলায় যাই সেই জেলায় কিছু না কিছু দিয়ে যায়। মাননীয় মুখ্যমন্ত্রী ফোর লাইনে ফুলতলা থেকে উমরপুর ফুলতলা রেডি হয়ে আছে। মাননীয় মুখ্যমন্ত্রীকে আবেদন করব যেন ফোর লাইনটা হয়। এবং আপনারা জানেন, এই জঙ্গিপুরের মানুষ, এলাকার মানুষ, মেয়েরা বিশেষ করে গার্লস কলেজ একটা খুব দরকার। মাননীয় মুখ্যমন্ত্রীকে আবেদন করব যে আমরা প্রজেক্ট তৈরি করছি, আমাদেরকে অনুমতি যেন দেওয়া হয়। কেন ফারাক্কা থেকে একটু আপ টু বহরমপুর ছাড়া গার্লস কলেজ নাই। তাই গার্লস কলেজ করার জন্যে জঙ্গিপুরে আমরা শিবম ট্রাস্টের পক্ষে আমাদের দীপক আছে এবং আমি চাই এলাকার মেয়ের শিক্ষার হার বাড়ুক, তাই গার্লস কলেজ করব। এই গার্লস কলেজ করার পরেই আমি চাই যে এর পরবর্তী স্টেপ থাকবে আমাদের, যেমন আমি মেডিকেল কলেজ করেছি, ডি ফার্ম করেছি, বি ফার্ম করেছি, সেরকম, এবং মেডিকেল কলেজ করেছি। আপনারা জানেন মেডিকেল কলেজ চলছে, গার্লস কলেজ করব। এবং আমরা চাইছি যে এটা 2-3 বছরের ভিতরে আমরা ইউনিভার্সিটির জন্য পারমিশন করব। মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা আবেদন রাখব, সেগুলো যেন অনুমোদন তাড়াতাড়ি দেয়। কেন মুর্শিদাবাদের মানুষ পিছিয়ে আছে। আমরা চাইব শিক্ষার আলোকিত করে আমাদের ছেলে মেয়েরা যেন কম্পিটিশনে বসতে পারে, সমস্ত মা বোনেরা, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, প্রতিটা মানুষের জন্য উপকৃত হয় এই সাব ডিভিশনের মানুষের। আমি একজন এই জঙ্গিপুরের এমএলএ হিসাবে হলেও আমার মুর্শিদাবাদের প্রতি একটা দায়িত্ব আছে যে আমরা এলাকার লোকের উন্নয়ন করব। তাই মহিলাদের যদি গার্লস কলেজ হয়, তাহলে আমাদের মহিলারা কম পয়সায় পড়তে পারবে, খরচা কমে যাবে এবং দূরে যেতে হবে না। অনেক মানুষের অসুবিধা হচ্ছে, সেটা আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে প্রস্তাব দিব এবং আমরা প্রজেক্ট করতে লাগাচ্ছি। আমাদের দীপক দাস আছে, প্রেসিডেন্ট আছে ট্রাস্টের, উনি সমস্ত কাগজপত্র রেডি করে খুব শিগগিরই জমা দেবো। মাননীয় মুখ্যমন্ত্রীকে মৌখিক বলবো এবং প্রজেক্ট জমা করে খুব শিগগিরই আমরা এটা দিয়ে সামনের বছর যেন চালু হয় সেই চেষ্টা করব। কেন আমরা সবসময় চেয়ে এসেছি আমাদের এলাকার মানুষের গার্লস কলেজের একটা খুব চাহিদা। ফারাক্কা থেকে বহরমপুর যেতে কত কিলোমিটার আপনারা জানেন।